এই মুহূর্তে ব্রেকিং, নদিয়ায় সুকান্ত মজুমদারের গাড়ির উপর হামলা। নবদ্বীপে রাস উৎসবে গিয়েছিলেন sukanta majumdar, হঠাৎই সুকান্ত মজুমদারের গাড়ির উপর হামলা চলে বলে অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ সুকান্তর। এই মুহূর্তের বড় ব্রেকিং আমরা আপনাদেরকে জানাচ্ছি, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী নদিয়ায় গিয়েছিলেন রাস উৎসবে, আর সেখানেই তার গাড়ির উপরে হামলার অভিযোগ। হঠাৎই সুকান্তর গাড়ির উপরে হামলা চলে বলে অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ। সেই মুহূর্তের ছবিটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। sukanta majumdar কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, এক্সক্লুসিভ ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। নদিয়ায় তিনি রাস উৎসবে গিয়েছিলেন, সেখানেই তার গাড়ির উপর হামলা হয় বলে অভিযোগ। হঠাৎই তার গাড়ির উপর হামলা হয়, অভিযোগের তীর এ রাজ্যের শাসক দল তৃণমূলের দিকে। কেন্দ্রীয় মন্ত্রীর গাড়িতে হামলা, দেখুন সেই ছবি। হাতে লাঠি নিয়েও বেশ কয়েকজনকে ঘুরতে দেখা যাচ্ছে। এই ছবিটা নদিয়ার রাস উৎসবে গিয়েছিলেন sukanta majumdar, কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar নবদ্বীপের রাস উৎসবে গিয়েছিলেন। হঠাৎই সুকান্ত মজুমদারের গাড়ির ওপর হামলা চলে বলে অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ সুকান্ত। sukanta majumdar তিনি নিজে কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে যখন আমরা এই নবদ্বীপে রাস পূর্ণিমায় ঘুরছি, দুটো গাড়ি আমাদের একটু পিছনে পড়ে যাওয়ার জন্য তারা ঘোরানোর সময় বাস স্ট্যান্ডে ঢুকেছিল, সেখানে পর্যন্ত আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং আমি পুলিশ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, যারা যে সমস্ত দুষ্কৃতীরা এই কাজ করেছে তারা যদি গ্রেপ্তার না হয় তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করব। আমি পরিষ্কার বলে দিচ্ছি এসপিকে, প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব কড়াই গন্ডায় bjp বুঝিয়ে দিতে পারবে। এবং এই সাহেব যে তৃণমূল কংগ্রেসের গুন্ডা যে এটা করেছে, bjp র ক্ষমতা আছে, পারলে চাইলে তাকে বাড়ি থেকে তুলে এনে তার এই রক্তের হিসাব আমরা করতে পারি, আমাদের সেই ক্ষমতা আছে এই জেলা তথা।
সুকান্ত মজুমদারের বক্তব্য আমরা আপনাদেরকে শোনালাম। তিনি নিজেও বলছেন যে গাড়ির উপর হামলা করা হয়েছে এবং যারা প্রকৃত দোষী তাদেরকে গ্রেফতারের দাবিও তুললেন তিনি। রাস উৎসবে গিয়ে আমাদের রাজ্যে একজন কেন্দ্রীয় মন্ত্রীও সুরক্ষিত থাকেন না। sukanta majumdar কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে। সুকান্ত বাবু, ঠিক কি হয়েছিল, কারা এই হামলা চালালো, আপনি কি বুঝতে পেরেছেন সেই পরিস্থিতিতে?
দেখুন, তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা আমাদের কনভয়ের প্রায় 3-4টি গাড়িকে ভেঙে তছনছ করে দিয়েছে এবং সেখানে আমাদের প্রায় 3 জন কার্যকর্তা, তার মধ্যে দুজন হসপিটালাইজ, একজন জেলার জিএস শ্যামাপদ বিশ্বাস এবং আরেকজন শশধর দেব, তিনি আহত হয়েছেন এবং আরো একটি যুব মোর্চার কার্যকর্তা, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের যারা শ্রমিক সংগঠন করে, সেই শ্রমিক সংগঠন থেকে এই হামলা করা হয় শুধুমাত্র তাদের দোষ কি ছিল, তারা গাড়িটা ঘোরানোর জন্য বাস স্ট্যান্ডের ভিতরে গেছিলেন, যাতে গাড়ি ঘুরিয়ে নিয়ে পুজো মণ্ডপ থেকে পুজো দর্শন করে, রাস দর্শন করে তারা বেরিয়ে যেতে পারে। দুর্ভাগ্যবশত তারা আমাদের কনভয় থেকে ছাড়া পড়ে গেছিল এবং তাদের উপরে এই হামলা হয়, এই ভয়ঙ্কর হামলা, এবং পুলিশ মার খেয়েছে।
হ্যাঁ,
আপনারা অবাক হয়ে যাবেন, আমার পাইলটের পুলিশ, যে পুলিশ আছে রাজ্যে, তার মাথায় ইট মেরেছে, তার মাথা ফুলে গেছে, সে আমার কাছে এসে কমপ্লেন করছে স্যার আমাকে মারলো। এই হচ্ছে রাজ্যের পুলিশের অবস্থা। এই পুলিশে থাকলে পরে এরকমই হবে, গণতন্ত্র বলে কিছু থাকবে না। মাতাল মদ মাতালে ভর্তি, পুরো মানে প্রশাসন বলে কিছু নেই, পুলিশ বলে কিছু নেই।
কিন্তু সুকান্তবাবু, আমাদের রাজ্যে একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনিও সুরক্ষিত থাকতে পারবেন না। আপনি তো রাস উৎসবে গিয়েছিলেন, সেখানে আপনাকে হামলার মুখোমুখি কেন হতে হবে?
দেখুন,
কারা ছিল তারা? কোনো স্লোগান দিচ্ছিল? কি করছিল এই দুষ্কৃতীরা?
না সে তো জয় বাংলা, জয় বাংলা স্লোগান তো এদের মুখে, এরা বাংলাদেশের স্লোগান নিয়েই তো বেঁচে আছে। জয় বাংলা বলে বলে এরা হামলা করেছে। তৃণমূল কংগ্রেসের লোক, কোনো দুষ্কৃতি বা এরকম কোনো বিষয় নেই, একদম তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস করেছে। এবং তৃণমূল কংগ্রেসের আমরা পরিষ্কার বলে দিচ্ছি, সেখানে সাহেব বলে একটি তৃণমূল কংগ্রেসের ছেলে আছে, শুনেছি সে নাকি হামলার পিছনে জড়িত। তার বিরুদ্ধে যদি পুলিশ ব্যবস্থা না নেয়, আগামী দিনে bjp ব্যবস্থা নেবে। নদিয়াতে bjp কে মারবে, bjp র গাড়ি ভাঙবে আর bjp ছেড়ে দেবে, এটা হতে পারে না।
রাইট, সুকান্তবাবু সঙ্গে তখন এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ, তোমার প্রশ্ন।
সুকান্তদা, প্রথমেই আমি এটা জিজ্ঞেস করবো না আপনি কেমন আছেন। আমরা জানতে পারছি যে যেভাবে মানে টার্গেট অ্যাটাক হচ্ছে, আপনি কেন্দ্রীয় একজন মন্ত্রী, বাংলাতে এরকম একটা পরিস্থিতি হচ্ছে, মানে আপনার কনভয় যারা ছিলেন তারা সুস্থ আছেন তো?
দেখুন, আমার কনভয়ের তিনজন যারা আমাদের জেলা সভাপতির গাড়িতে বসেছিলেন, উত্তর নদিয়া জেলা সভাপতির গাড়িতে, সেই গাড়ির উইন্ডস্ক্রিন যেটাকে বলে সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হয়েছে। এরকম তিনটে গাড়ি ড্রাইভারকে পর্যন্ত মেরেছে। একটা গরিব মানুষ ড্রাইভার, তাকে পর্যন্ত তারা ছাড়েনি, তাকে মেরেছে। এবং তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী এবং তৃণমূল কংগ্রেস, তারা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন করে। দুর্ভাগ্যবশত তাদের গাড়িগুলো পেছনে পড়ে গেছিল, সেই জন্য আমরা সামনে জানতে পারিনি। এবং যেভাবে তাদের উপর হামলা হয়েছে, পুলিশ মার খেয়েছে। আমার কনভয়ের যে পাইলট আছে, সেই পাইলটকে ঢিল মেরেছে এরা। সেই পাইলট এসে আমার কাছে অভিযোগ করছে যে সে মার খেয়েছে। এই হচ্ছে রাজ্যের পুলিশের অবস্থা।
আপনার সাথে কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা আপনাদের উচ্চ নেতৃত্বের কি এখন অব্দি কথা হয়েছে? আপনি কি জানাতে পেরেছেন, প্রেস করতে পেরেছেন?
দেখুন আমরা এই সমস্ত বিষয় নিয়ে আমাদের উচ্চ নেতৃত্বকে খুব বেশি আমরা ডিস্টার্ব করতে চাই না, আমরা নিজেরাই সামলে নেব। বাংলায় যারা খেলতে নেমেছে তাদেরকে সামলানোর ক্ষমতা বাংলা bjp র আছে, আমরা ঠিক সামলে নেবো, চিন্তা করবেন না। আমার যে ভাইদেরকে, আমার যে পার্টির কর্মীদের গায়ে রক্ত ঝরেছে, তাদের রক্তের দায়িত্ব ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের কর্মীদের।
সুকান্তবাবু, আমার একটা প্রশ্ন, আপনি যেহেতু মানে বহু মানুষ আপনার সুস্থতা কামনা করে আমাদের লাইভ স্ট্রিমিং এ মেসেজ করছেন, একটা প্রশ্ন, আপনি তো গেছিলেন নবদ্বীপ বা কৃষ্ণনগরে, শ্রীচৈতন্যের ভূমি হঠাৎ করে এরকম চরম চরম ঢাক বাজানো বা পাথরবাজদের ভূমিতে কিভাবে পরিণত হচ্ছে? পাথরবাজি কেন হবে, এটাই তো বন্ধ করে দেওয়া উচিত।
দেখুন, কাশ্মীর বানানোর চেষ্টা চলছে তো পশ্চিমবঙ্গকে, এখন সেখানে কাশ্মীরের তো পাথরবাজি আর হয় না। পাথরবাজ যারা ছিল কাশ্মীরের, তারা মনে হচ্ছে এখন এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে আদর্শে অনুপ্রাণিত হয়ে পশ্চিমবঙ্গে চলে এসেছে, সেই জন্য পাথর বৃষ্টি হচ্ছে। এবং সবাইকে নিশ্চিন্ত থাকতে বলুন, sukanta majumdar সুস্থ আছে এবং sukanta majumdar ওখানে উপযুক্ত জবাব দিয়েও এসছে।
সুকান্তবাবু, এখন আপনি বলুন।
আগামী দিনেও উপযুক্ত জবাব আমাদের কর্মীরা ওখানে দেবে।
বেশ বেশ সুকান্তবাবু, আপনি যদি সম্ভব হয় আবার আপনাকে আমরা লাইভে, গোটা বাংলা এই মুহূর্তে দেখছে, এটা খুব বড় স্টোরি এই মুহূর্তে। sukanta majumdar, ডক্টর sukanta majumdar আমাদের সাথে ছিলেন। দেখ ভাবুন, মানে একজন কেন্দ্রীয় মন্ত্রী, একজন নির্দিষ্টভাবে bjp র রাজ্য সভাপতি, আগের রাজ্য সভাপতি, প্রাক্তন রাজ্য সভাপতিকেও এখানে ছাড়া হচ্ছে না, মানে টার্গেট কিসের এত ভয়? এইটা ভয়ঙ্কর একটা জায়গা তৈরি হচ্ছে। আমি আরেকবার ফুল ফ্রেমে যদি দেখানোর জন্য বলি, একবার যদি ফুল ন্যাটস, যে ছবি এই মুহূর্তে দেখছেন republic bangla এ খবর ব্রেক করছে। sukanta majumdar কেন্দ্রীয় মন্ত্রী, তার কনভয়তেও হামলা হচ্ছে। সুকান্ত মজুমদারের সঙ্গে bjp র যারা নেতৃত্ব ছিলেন, জেলা নেতৃত্ব, তাদেরকেও মারা হয়েছে, ড্রাইভারকে মারা হয়েছে বলে sukanta majumdar অভিযোগ করছেন। নদিয়ায় আক্রান্ত সুকান্ত মজুমদারও, ভয়ঙ্কর অবস্থা। এসআইআর এখনো পুরোপুরি শুরু হয়নি, এসআইআর এর সবে কাগজ বিতরণ হচ্ছে, নির্বাচন এখনো ঘোষণা হয়নি, তাতেই এই মুহূর্তে দুষ্কৃতীদের গাত্রদাহ। আরেকবার শুনুন, এই ছবি গোটা বাংলার দেখা উচিত।
এই মুহূর্তে আমাদের স্থানীয় প্রতিনিধি, নদিয়ার প্রতিনিধি পলাশ এই মুহূর্তে রয়েছে। পলাশ, আমি বোঝার চেষ্টা করছিলাম, আমি সুকান্ত মজুমদারের সাথেও কথা বলছিলাম এই মুহূর্তে লাইভে। পলাশ, ঘটনাটা একবার যদি বলো, টাইম লাইনটা বলো, কি হয়েছিল যেখান থেকে এরকম একটা পরিস্থিতি তৈরি হলো?
দেখো, আজকে সারাদিন সুকান্ত মজুমদারের নদিয়া জেলায় বিভিন্ন সফর ছিল। সেই সফরের ভেতরে প্রথমে এসআইআর এর একটা ক্যাম্পের তিনি উদ্বোধনে ছিলেন। পরবর্তীতে জগদ্ধাত্রী পুজোতে যে সাধারণ মানুষের ওপরে নির্মমভাবে পুলিশের অত্যাচার, তার বিরুদ্ধে কিন্তু sukanta majumdar টুইট করেছিলেন এবং কোতোয়ালি থানায় তিনি বিক্ষোভ প্রদর্শন করেন। পরবর্তীতে সেখান থেকে আজ যে ধর্মনগরী নবদ্বীপ, নদিয়ার নবদ্বীপ, গোটা বিশ্বের মানুষ যেখানে ধর্ম করতে আসে, সেখানে ডক্টর sukanta majumdar তিনি গেছিলেন একটি পুজোর উদ্বোধনীর অনুষ্ঠানে এবং ঠিক সেই অনুষ্ঠান থেকে তিনি যখন ঢুকছিলেন তখন শাসক দলের হারমাদ বাহিনী যারা জয় বাংলা জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে এবং তার পাশাপাশি যথেষ্ট লাঠি লোটা নিয়ে তারা কিন্তু সুকান্ত মজুমদারের যে কনভয় তার উপরে হামলা চালায়। তার পাশাপাশি এখানকার স্থানীয় যে bjp নেতৃত্ব যারা সুকান্ত মজুমদারের এই সফর সঙ্গী ছিলেন, তাকে এগিয়ে নেওয়ার জন্য এসেছিলেন, তাদের প্রত্যেকের ওপরে লাঠি চালানো হয়। এখন অবশ্য ঘটনাস্থলে এসে পৌঁছেছে অতিরিক্ত পুলিশ সুপার, ডিএসপি, ডিএনটি ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই সফর সঙ্গীতে একটা সুকান্ত মজুমদারের মতন রাজ্যের প্রাক্তন যিনি bjp র সভাপতি ছিলেন, তিনি যখন আসছেন সেখানে পুলিশের আরেকটু সচেতন হওয়া উচিত ছিল। একাধিক bjp কর্মী এই মুহূর্তে নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালে তারা চিকিৎসাধীন, তাদের চিকিৎসা চলছে। তার পাশাপাশি গোটা নবদ্বীপ শহর কিন্তু এখন যথেষ্টই যথেষ্টই বেগ পেয়েছে। সাধারণ মানুষ তারা যথেষ্ট একটা হতভম্ব অবস্থা, কারণ একটা যে ধর্মনগরী নবদ্বীপের যে রাস উৎসব, এই রাস উৎসবকে কেন্দ্র করে sukanta majumdar আসছে। একাধিক তৃণমূলের প্রথম সারির নেতা নেতৃত্ব তারা এসছে, একাধিক পুজোর উদ্বোধন করেছে। কিন্তু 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 সেখানে sukanta majumdar আজকে আসার পর যে অপ্রীতিকর ঘটনাটা ঘটলো নদিয়া জেলায় কৃষ্ণনগরে, যেটা জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে একটা যেরকম চিত্র ধরা পড়লো, আজকে আবার নতুন করে নবদ্বীপ শহরে
পলাশ, আমাকে যদি একটু বলো যে কোন জায়গাতে এই ঘটনাটা ঘটেছে এবং সেই সময় কটা কটা বেজেছিল, টাইমটা একটু যদি বলো, টাইম লাইনটা, তাহলে আমরা একটু বুঝতে পারবো। একটু ঠান্ডা ভাবে একটু আস্তে আস্তে যদি একটু বলো যে পুরোটা কখন ঘটলো, কে মারলো, কিভাবে এটা হলো।
একের পর এক যেটা আমরা আপডেট পাচ্ছি যে যখন sukanta majumdar কৃষ্ণনগরের যে বিক্ষোভ সভাটা ছিল সেখানে তিনি যোগদান করেছিলেন এবং সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। তারপরে sukanta majumdar সেখান থেকে চলে আসেন নবদ্বীপে। নবদ্বীপে এসে একটি সংস্থা যে ক্লাব সংগঠন, তাদের পুজোর উদ্যোগের একটা তিনি আমন্ত্রণে তিনি যাওয়ার চেষ্টা করছিলেন। আর ঠিক তখনই আনুমানিক 8:30 কি 9টা বা তারও একটু কিছু পরে হবে হয়তো, ঠিক তখনই তার গাড়ির ওপরে, কনভয়ের ওপরে এই শাসক দলের নবদ্বীপ পৌরসভা তার চেয়ারম্যানের বিরুদ্ধে একাধিক দুর্নীতি আমরা কিন্তু রিপাবলিক বাংলায় একে একে ফাঁস করেছি। আজ আবার নতুন করে একটা যে রাজ্যের প্রাক্তন সভাপতি bjp র এবং তার উপরে যে হামলাটা হলো, এতে কিন্তু গোটা নবদ্বীপবাসী স্তম্ভিত। যে সমস্ত দর্শনার্থীরা যারা এই নবদ্বীপের রাস উৎসবকে কেন্দ্র করে এসেছিলেন তারাও কিন্তু হতভম্ব। গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে কিন্তু এখন যথেষ্ট বেগ পেতে হচ্ছে।
পলাশ, আমি তোমার সাথে আবার কথা বলবো। এই মুহূর্তে ডক্টর সুকান্ত মজুমদারকেও আমরা লাইভ ধরার চেষ্টা করছি, কিন্তু একবার দেখে নি কি বিভৎস ছবি। এরকম ঘটনা কেন ঘটবে বাংলাতে? শান্তির বাতাবরণের কথা কেন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে পারছেন না? এভাবে কেন তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা বারবার বিভিন্ন জায়গাতে কাউকে না কাউকে আক্রমণ করবেন? দেখি শুনবো সুকান্ত বাবু, যেভাবে মানে টার্গেট অ্যাটাক হচ্ছে, আপনি কেন্দ্রীয় একজন মন্ত্রী, বাংলাতে এরকম একটা পরিস্থিতি হচ্ছে, মানে আপনার কনভয় যারা ছিলেন তারা সুস্থ আছেন তো?
দেখুন, আমার কনভয়ে তিনজন যারা আমাদের জেলা সভাপতির গাড়িতে বসেছিলেন, উত্তর নদিয়া জেলা সভাপতির গাড়িতে, সেই গাড়ির উইন্ডস্ক্রিন যেটাকে বলে সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হয়েছে। এরকম তিনটে গাড়ি ড্রাইভারকে পর্যন্ত মেরেছে। একটা গরিব মানুষ ড্রাইভার, তাকে পর্যন্ত তারা ছাড়েনি, তাকে মেরেছে। এবং তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী এবং তৃণমূল কংগ্রেস তারা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন করে। দুর্ভাগ্যবশত তাদের গাড়িগুলো পেছনে পড়ে গেছিল, সেই জন্য আমরা সামনে জানতে পারিনি। এবং যেভাবে তাদের উপর হামলা হয়েছে, পুলিশ মার খেয়েছে। আমার কনভয়ের যে পাইলট আছে সেই পাইলটকে ঢিল মেরেছে এরা। সেই পাইলট এসে আমার কাছে অভিযোগ করছে যে সে মার খেয়েছে। এই হচ্ছে রাজ্যের পুলিশের অবস্থা।
আপনার সাথে কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা আপনাদের উচ্চ নেতৃত্বের কি এখন অব্দি কথা হয়েছে? আপনি কি জানাতে পেরেছেন, প্রেস করতে পেরেছেন?
দেখুন, আমরা এই সমস্ত বিষয় নিয়ে আমাদের উচ্চ নেতৃত্বকে খুব বেশি আমরা ডিস্টার্ব করতে চাই না, আমরা নিজেরাই সামলে নেব। বাংলায় যারা খেলতে নেমেছে তাদেরকে সামলানোর ক্ষমতা বাংলা bjp র আছে, আমরা ঠিক সামলে নেবো, চিন্তা করবেন না। আমার যে ভাইদেরকে, আমার যে পার্টির কর্মীদের গায়ে রক্ত ঝরেছে, তাদের রক্তের দায়িত্ব ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের কর্মীদের।
সুকান্তবাবু, আমার একটা প্রশ্ন, আপনি যেহেতু মানে বহু মানুষ আপনার সুস্থতা কামনা করে আমাদের লাইভ স্ট্রিমিং এ মেসেজ করছেন, একটা প্রশ্ন, আপনি তো গেছিলেন নবদ্বীপ বা কৃষ্ণনগরে, শ্রীচৈতন্যের ভূমি হঠাৎ করে এরকম চরম চরম ঢাক বাজানো বা পাথরবাজদের ভূমিতে কিভাবে পরিণত হচ্ছে? পাথরবাজি কেন হবে, এটাই তো বন্ধ করে দেওয়া উচিত।
দেখুন, কাশ্মীর বানানোর চেষ্টা চলছে তো পশ্চিমবঙ্গকে, এখন সেখানে কাশ্মীরের তো পাথরবাজি আর হয় না। পাথরবাজ যারা ছিল কাশ্মীরের, তারা মনে হচ্ছে এখন এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে আদর্শে অনুপ্রাণিত হয়ে পশ্চিমবঙ্গে চলে এসেছে, সেই জন্য পাথর বৃষ্টি হচ্ছে। এবং সবাইকে নিশ্চিন্ত থাকতে বলুন, sukanta majumdar সুস্থ আছে এবং sukanta majumdar ওখানে উপযুক্ত জবাব দিয়েও এসছে, আগামী দিনেও উপযুক্ত জবাব আমাদের কর্মীরা ওখানে দেবে।
সুকান্তবাবু, এখন আপনি বলুন। এই মুহূর্তে sukanta majumdar আমাদের সাথে লাইভে রয়েছেন। sukanta majumdar রাস্তায় গাড়ি করে যাচ্ছেন, সেই অবস্থাতে sukanta majumdar এই মুহূর্তে লাইভে রয়েছেন। সুকান্ত দা, গোটা বাংলা এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে আপনাকে দেখছে। প্রথমত এই অসভ্যতা কোনো নেতার সাথে হওয়া উচিত না, না ব্লক স্তরে না কেন্দ্রীয় মন্ত্রীর সাথে। এটা কি করে বন্ধ করা যাবে এই বাংলায়? এই কালচারটা বন্ধ করতে হবে সুকান্ত দা।
এখন বাংলার কালচার তৃণমূল সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছে। এই কালচার যদি ঠিক করতে হয়, এই তৃণমূল নামক অপসংস্কৃতি যে রাহু বাংলাকে গ্রাস করেছে, বাংলার রাজনীতিকে গ্রাস করেছে, সেই রাহুকে আগে সবার আগে এই কালসর্প দোষকে বাংলার ভাগ্যাকাশ থেকে দূর করতে হবে এবং সেটা রাজনৈতিকভাবেই করতে হবে, বাংলার মানুষকে সামনে এগিয়ে এসেই করতে হবে, নচেত এই বাংলা শেষ হয়ে যাবে। এই বাংলা সব দিক থেকে পিছিয়ে পড়ছে, রাজনৈতিক শিষ্টাচার থেকে শুরু করে ইনভেস্টমেন্ট থেকে শুরু করে, চাকরি নেই, যুবকরা প্রতারিত হচ্ছে, ঘুষ দিয়েও চাকরি পাওয়া যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোকের নাম চাকরির লিস্টে থাকছে, তৃণমূল নেতাদের লোকের নাম বাড়ির চাকরির লিস্টে নাম থাকছে। এই বাংলাকে যা যা যতটা রসাতলে নিয়ে যাওয়ার প্রয়োজন সম্ভব ততটা রসাতলে তৃণমূল কংগ্রেস নিয়ে গেছে, আর কিছু বাকি নেই। আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই দেয়ালে পিঠ ঠেকা অবস্থায় লড়াই শুরু করেছি আমরা। আগামী দিন আমাদের বিশ্বাস মানুষও এই লড়াইয়ে সামিল হবে এবং তৃণমূল কংগ্রেস নামক শক্তিকে 2 কোটি 30 লক্ষর মতো মানুষ আমাদের সাথে আছেন। আমার বিশ্বাস যে আগামী দিনে আরো কিছু মানুষ তারা ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হবেন এবং এই তৃণমূল কংগ্রেস নামক কাল সর্পদোষকে বাংলার ভাগ্যাকাশ থেকে দূর করবে।
সুকান্তদা, আজকেই আমরা রাজারহাট নিউ টাউনে একেবারে ঠিক ঠিক করছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, সেই লাইভ আমরা দেখিয়েছি লাগাতার ইনভেস্টিগেট করে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পারছেন যে 1.5 থেকে 2 কোটি অনুপ্রবেশকারী সত্যিই যদি পালিয়ে যায় বা ভোট না দেয় বা ভুয়ো ভোটারের তালিকা থেকে বেরিয়ে যায়, তাহলে ভয়ঙ্কর সর্বনাশ আসবে এবং এ কারণেই সমস্ত রাগ, ফ্রাস্ট্রেশন তৃণমূল কংগ্রেসের আপনাদের ওপর পড়ছে?
দেখুন, অবশ্যই তার কারণে এরা যে মৌরুষি পাটটা করে রেখেছে, যারা প্রত্যেকটি জায়গা থেকে টাকা তুলে বা জনতার রক্ত শোষণ করে যারা দিনের পর দিন বড়লোক হয়ে উঠছে তৃণমূল কংগ্রেসের নেতারা, যে ছেড়ে দেবে না। এবং আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলি, যে কটা সিট bjp জেতা দরকার সেই কটা সিটে আমাদের সাথে তৃণমূল কংগ্রেসের ভোটের পার্থক্য 10 থেকে 15 লক্ষের বেশি নয়। তো স্বাভাবিকভাবেই 10 থেকে 15 লক্ষ ভোট যদি কেটে তার থেকে তো বেশিই যাবে বলে মনে হচ্ছে এখনো পর্যন্ত যা আমরা দেখতে পাচ্ছি, আমাদের আন্দাজ এটা। কিন্তু যে পরিমাণ ম্যাপিং হওয়ার পর দেখা যাচ্ছে বিপুল সংখ্যক মিল নেই, মৃত ভোটার আছে, শিফটেড ভোটার আছে। স্বাভাবিকভাবে সেই ভোটগুলো বাদ চলে গেলে তৃণমূল কংগ্রেসের জেতার আশা আর কোনোভাবে থাকবে না। রাখতে হবে, এতদিনের জমিদারি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, এবার তাদের চার্টারে যাতায়াত করা, বাংলার মানুষ, সাধারণ মানুষ, আমি আপনি যে গাড়িতে চড়তে পারার স্বপ্ন দেখি না সেরকম গাড়িতে চড়া, এই সমস্ত কিছু ছিনিয়ে নেবে বাংলার জনগণ। তার জন্য তো রাগ হবে না, এটুকু অত্যন্ত স্বাভাবিক, রাগ তো হবেই।
কিন্তু তাই বলে নদিয়াতে আমরা কোচবিহার বা মুর্শিদাবাদে এরকম হিংসা দেখেছি, নদিয়া নবদ্বীপে আমি বারবার অবাক হয়ে যাচ্ছি, মানে ধর্মের জায়গাতে এরকম পাথরবাজি কেন হবে?
দেখুন, তৃণমূল কংগ্রেস যেখানেই থাকবে সেখানেই অধর্মই থাকবে, সেখানে ধর্মর আশা করা যায় না। তৃণমূল কংগ্রেস শক্তিটার জন্মই হয়েছে হচ্ছে নেতিবাচক শক্তি থেকে এবং অধর্ম করা। স্বাভাবিকভাবে এদের কাছ থেকে এর থেকে ভালো কিছু আপনি এক্সপেক্ট করলে হবে না। কেউ কি ভেবেছিল মমতা বন্দ্যোপাধ্যায় ভালো রাজ্য চালাবে? কোনো কেউ ভাবেনি, কেউ আশাও করেনি, এখনো করে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য রসাতলে যাবে সবাই জানতো। তখন সবাই সিপিএম এর উপর অতিষ্ঠ হয়ে গেছিল যে সিপিএম কে হারাতে হবে, যেমন করে হোক সিপিএম কে সরাতে হবে। অনিল বসু, সুশান্ত ঘোষ, এই সমস্ত দোর্দণ্ড প্রতাপ নেতাদের দৌরাত্ম্য মানুষ সহ্য করে নেয়নি, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এনেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্যালেন্ট নিয়ে কারো মানে এই বিষয়ে কোনো চিন্তার বিষয় ছিল না বা বিশ্বাস ছিল না। সবার বিশ্বাস ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যে মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবেই শেষ পর্যন্ত রসাতলে পাঠাবেন।
সুকান্ত, আমার শেষ প্রশ্ন আপনাকে। বহু bjp সমর্থক কর্মী তারা দেখেছেন খগেন মুর্মু যেভাবে মার খেয়েছে, যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙা হয়েছিল কোচবিহারে, এখন আপনার এভাবে আপনার কনভয়ে হামলা, মানে গোটা বাংলায় কি একটা নার্ভ ফেল করিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে bjp র, যে দেখো নেতাদের এটা করেছি তোমরা কিন্তু বাঁচবে না, বালুরঘাট থেকে বারুইপুর bjp মার খাবে, এটা যেন একটা মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
দেখুন, আমরা এইসব নিয়ে ভয় ভীত সন্ত্রস্ত হওয়ার জায়গায় নেই। আজকেও আমরা প্রতিরোধ করেছি এবং উপযুক্ত জবাব দিয়েছি, আগামী দিনেও দেব, যেখানে যেখানে প্রয়োজন হবে সেখানে সেখানে জবাব দেব। এবং সেদিন খগেন মুর্মুর কে যারা আক্রমণ করেছিল, পুলিশকে আমি যে টাইম দিয়েছিলাম তার মধ্যে পুলিশ বেশ কয়েকজনকে অ্যারেস্ট করেছে এবং অ্যারেস্ট করলেও যেদিন বেরোবে তারা জেল থেকে সেদিন ব্যবস্থা হবে সব কটার, কাউকে ছাড়া হবে না।
বেশ, অনেক ধন্যবাদ সুকান্তবাবু, আপনি খুব সাবধানে বাড়ি ফিরুন, আপনি সুস্থ থাকুন এবং আন্দোলনে থাকুন। আমরা লাগাতার এই কাভারেজের দিকে রয়েছি।
নমস্কার।
sukanta majumdar আমাদের সাথে ছিলেন লাইভে। Sukanta Majumdar, thank you. এভাবে একেবারে নিজের মোবাইল ফোন নিয়ে অনলাইনে তিনি বসেছিলেন। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ছোট্ট বিরতির পর বড় খবর নিয়ে ফেরা হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।